আরে মাথা মাথা নিয়ে তো মরাম তো।
এখানে এত মানুষকে জানি ভাল লাগতেছে না, কেমন জানি লাগে।
কি কয়?
খালি মনে হয় আগেই তো ভালো ছিল। হ্যালো, এত লাইট জ্বালাইছি কে? হ্যাঁ, এটা কি? ও
কমাই দেবো?
ও ডাক্তার সাহেব, আপনার কাছে তো আইছি।
আসবেনই তো, কি সমস্যা কি?
না মানে আমার জানি খালি কেমন লাগে।
তা কেমন লাগে?
না মানে
আমার শুধু মনে হয় আগেই তো ভালো ছিলাম।
মাথা জ্বালায় সমস্যা।
ও আগে তো ভালো আসলাম। কি একটু কি ভালো ছিল আগে?
না মানে ওই রাস্তাঘাটে যখন চলি, বিভিন্ন দিকে যাই, চা স্টলে বসে চা খাই, মানে চা খাইতে গেলে মনে হয় যে আগেই তো ভালো ছিলাম।
হ্যাঁ, আচ্ছা, এ কেমন আজব, আগেই তো ভালো আছিলাম।
ও ডাক্তার সাহেব, সেদিন হয়েছে কি, আমি বাসায় গেছি বুঝছেন, আমার ওয়াইফের সামনে যায় দাঁড়াইছি, তারা ওয়াইফের সামনে যায় কি কইতে নিলাম,
হ্যাঁ, কি হয়েছে কোন তো? আচ্ছা, হ্যাঁ,
বাসা দিল তা এখানে।
হঠাৎ করে মনে হলো আগেই তো ভালো ছিলাম।
এই লো ঠেলা, এ ওয়াইফকে দেখে এই কথা মনে হইলো কে?
হ্যাঁ না ডাক্তার সাহেব, এই আমার এই সমস্যা চলতেছে
ওয়াইফ কি বদলে গেছে নাকি? আচ্ছা, এই যে আগেই তো ভালো আছিলাম, এইটা আপনার কয় তারিখ থেকে, মানে দিনক্ষণ মনে আছে কবে থেকে এটা মনে হইতাছে?
না, এই 5 তারিখের পর থেকে এটা শুরু হয়েছে ডাক্তার সাহেব। তারপরে ধরেন আরেকটা কথা বলি আপনার, আপনার তো মোবাইল আছে, আছে না?
হ্যাঁ, আছে তো। হ্যাঁ
এই মোবাইলের মধ্যে যখন কেউ কোনো পোস্ট করে, করে না, আমার খালি পোস্টের মধ্যে কমেন্টস করতে ইচ্ছা করে, আগেই তো ভালো ছিল।
হ্যাঁ, করে, অনেকেই করে। আরে সর্বনাশ, আপনার তো জটিল কঠিন রোগ দেখা দিচ্ছে।
ও
এটা মানে 5 তারিখ মানে কি 5ই আগস্টের পর থেকে এই সমস্যা?
আমার জি, কেমন জানি খালি মনে হয় যে
আগেই তো ভালো ছিল।
আগে ভালো ছিল।
হ্যাঁ, বুঝছি বুঝছি। দেখি কি আপনার আগে কেমন ভালো আছিলেন দেখি।
এখন আমার একটু ব্যবস্থা করেন, আমি তো পারতাছি না, আমার মানে ভালো চিকিৎসা দরকার আমার।
হ্যাঁ, ব্যবস্থা করতেছি, কারণ চিকিৎসা করা লাগবে একটু, তার আগে চেক করতে হবে। দেখি।
5 তারিখে শেখ হাসিনা চলে গেছে, তারপরে তো আগের থেকে ভালো ছিল,
জোরে জোরে শ্বাস না। আচ্ছা, কারণ দেখি, থামো থামো থামো।
না মানে।
এর মানে হার্টবিট খুঁজে পাচ্ছি না, সব মাংস।
আগেই তো ভালো ছিল।
এই আপনার কিডনি কোন পাশে? কিডনি
কিডনি তো এই পাশে।
এই পাশে যদি কিডনি হয়, হ্যাঁ,
এই হার্ট চর্বির মধ্যে ঢুকতেছে স্যার,
আল্লাহ কি খাওয়া খাইছে যে মাংস দিয়ে কিডনি খুঁজে হার্টবিট নেই।
আবার চেক করেন স্যার, চেক করেন।
জোরে জোরে শ্বাস নেন তো।
আচ্ছা হ্যাঁ। আপা আপা আপা,
অবস্থা খুব খারাপ।
ডাক্তার সাহেব?
আপনার ভিতরে এটা কি ডাক শব্দ শোনা যায়? ফাপড়ের মতন আপা আপা আপা,
এরকম শব্দ হয়?
আপা আপা ডাকতেছে মনে হইলো।
হ্যাঁ, তাহলে তো ঠিকই আছে।
হ্যাঁ, কি ঠিক আছে?
আমি তো আপনার লগে আছিলাম।
ঠেলা আপনার লগে আসিলেন তারপর?
ও, আপনার সাথেই ছিলাম।
এইবার তো ধরে ফেলছি। হ্যাঁ, আপনার রোগটা বেশ জটিল এবং কঠিন, আপনার এই স্বাভাবিক ঔষধে হবে না। এই যে আমি প্রেসক্রিপশন
অনেক চেষ্টা করছি ডাক্তার সাহেব চলে যাইতে,
কোথায় যাতে?
ওই যে ওইখানে আপার সাথে।
ও যান নাই কেন? যান নাই কেন?
না গেছিলাম প্রায় বর্ডারের কাছে যাই এমন একটা জায়গা দিছে বাইরনের জন্য, মাথাটা ঢুকাইতে পারছি, বডিটা ঢুকাইতে পারি, পরে ব্যাগে চলে এসেছি।
হ্যাঁ, কে ওই পাশ থেকে টান দিয়ে নেওয়ার কেউ ছিল না?
না আপা তো আগে চলে গেছে, আমার আর টান দিব কেটা।
আহারে, বুঝছি তো রোগ ধরা পড়ছে। শোনেন,
জি, এখন আপনি একটা ব্যবস্থা করেন, আমি কেমনে ভালো হবো ডাক্তার সাহেব?
এই তো ভালোর ব্যবস্থা করে দিচ্ছি। এই ওষুধগুলা একটা খাবেন খাওয়ার আগে, আর একটা খাবেন খাওয়ার পরে, একটা খাবেন ঘুম থেকে ওঠার আগে, আর আরে খারান, আর আরে রাখেন না, দিতেছি তো।
ওষুধ দিয়ে কাজ হইব না? ওষুধ দিয়ে কাজ হইব নাকি অন্য কোনো কাজ?
আর একটা খাবেন ঘুম থেকে ওঠার আগে। শোনেন, হ্যাঁ, এইটাই তো এক নম্বরে রাখছি। সাইফুল্লাহ শোন, এগুলা তো আসলে ওষুধ কাজ হবে না, আমিও বলছি। তুই এক কাজ করে, এক নম্বর থেরাপিটার ব্যবস্থা কর।
আর ওষুধে কাজ হইব না তাহলে কি করবেন?
মানে হয়েছে কি, আপনার অনেক চর্বি জমছে তো হার্টবিট খুঁজে পাওয়া যাচ্ছে না।
পরে থেরাপি দেবে, থেরাপির সময় আলো কমাই দিয়ে, তারপরে আলো কমাই দিয়ে ডাক্তার দেখা
নর্মাল ট্রিটমেন্ট হবে না, আপনার একটা বিশেষ থেরাপি লাগবে।
থেরাপি?
হ্যাঁ হ্যাঁ,
থেরাপি দিলে কি ভালো হয়ে যাবো?
আলো কমাই কমাই
একদম পুরো ছিলে হয়ে যাবে।
যাক তাহলে ভালো হইবে।
এটা লন, এই ওষুধগুলো থেরাপির আগে পরে খাবেন, আর
হ্যাঁ
আর কোন দিক
ও বাকি ব্যবস্থা করতেছে। যান।
আচ্ছা, থেরাপি দিলে ভালো হয়ে যাবো তো?
হ্যাঁ হ্যাঁ, একদম পুরো পানির মতো ক্লিয়ার হয়ে যাবে।
আলো কমাই দাও, কমাই নিয়ে দিকে
আচ্ছা ঠিক আছে। আমি কেন জানি মনে হয় আগেই ভালো আছে।
আগে ভালো আছে, থেরাপি দেওয়ার পরে ঠিক হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ চলে চলে, হ্যাঁ চলে।
হ্যাঁ, বেটা থেরাপি দে, তারপরে দেখ।
থেরাপি ই করেন তাহলে দেন।
হ্যাঁ, ব্যবস্থা কর। দে সাইফুল্লাহ, থেরাপিটা লাগা, এক নম্বরটা দিস.
কমাই দিকে কমাই
ডাক্তার সাহেব তাহলে ভালোই বুঝছে আমার যে এনার্জি সমস্যা, ডিম দিছে না, দেন ডিম খাই।
হ্যাঁ হ্যাঁ।
বাড়াচ্ছে কেন?
আরে খারাপ গ্লোভস পরে নি, হাতে গ্লোভস পরে নি, গ্লোভস পরে নি।
ওরে কাকুমাই হয় না, রিক্সা কুমাই হয় না কে?
কি হলো, ডিম দেন খাই।
দেখ, দাঁড়ান, দাঁড়ান। করেন করেন করেন।
তোমার ডিম খাবো না, হ্যাঁ?
আরে করেন করেন।
আমি খাবো না, গরম লাগে কে? কি থেরাপি দিলেন?
তো ভালো ছিলাম।
কি রে হলো?
আগেই তো ভালো।
একদম কয়টা দিলি?
স্যার রাজা আছেন একটা দিছি।
লাইট দে, লাইট দে, লাইট দে, লাইট দে, ফ্ল্যাশ দে।
দেখিস আবার যেন অজ্ঞান হয়ে না যায়, সাবধানে দিস. আচ্ছা, আগেই তো ভালো ছিল রে, এখন থেরাপি দেওয়ার পরে না জানি কতবার কে। হ্যাঁ হ্যাঁ,
রাজা আছেন একটা দিছি। এবার কাজটা হইলে উট পাখিটা দেবো স্যার।
মারে ফেলবে নাকি? এই তোর হাত ভালো করে ধুসনি, গন্ধ বেরোচ্ছে কি?
না স্যার, স্যার আমি গলফ করে নিছি, সমস্যা হয় নাই স্যার।
আচ্ছা ঠিক আছে, আপনার
নেক্সট নেক্সট কি আছে? নেক্সট।
নেক্সট।
আহ, তো নিঃশ্বাস নেই, কি সিপার মধ্যে ছিলাম 16টা বছর।
আগে কেমন?
আহ কি অক্সিজেন, আহ প্রাণ ভরা নেই। ডাক্তার সাহেব,
কি থেরাপি নেওয়ার?
ডাক্তার সাহেব, আহ
এই সাইফুল্লাহ, এ কি থেরাপি নেওয়ার পরে নিঃশ্বাস নিচ্ছে না আগে নিচ্ছে রে?
আহ স্যার নতুন রোগী মনে হয়, আগে দেখলাম না তো। ডাক্তার সাহেব, 16টা বছর কি যে কষ্ট, এপারে দেওয়াল, এপারে দেওয়াল, একজন শোয়ার মতন, আহ কোনো আলো
হ্যাঁ জি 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 বল। হ্যাঁ আচ্ছা,
সিপাই ছিলেন, সিপাই।
নাই, মাইনিকা সিপাই ছিলাম 16টা বছর।
হ্যাঁ বুঝছি, অভিজ্ঞতা খারাপ।
আমি তো কোনো রাজনীতি করি না, আমি তো পলিটিক্স করি না, আমার হুদাহুদি ধরে হয়ে গেছে।
হুম, আচ্ছা শোনেন শোনেন,
ডাক্তার সাহেব একটু নিঃশ্বাস লই।
বিএম।
আহ কি সুন্দর আকাশ, বাতাস, চন্দ্র, সূর্য, কতদিন দেখি না। ডাক্তার সাহেব ওষুধ আছে?
বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ ওষুধ আছে। আপনি আচ্ছা, এই যে দীর্ঘ মানে মন ভরে নিঃশ্বাস নিচ্ছেন, এটা কয় তারিখ থেকে বলতে পারেন?
আহ 5ই আগস্টের পর।
উল্টা কেস, উল্টা কেস।
বুঝতে পারছি, উল্টা কেস, উল্টা কেস। ঠিক আছে শোনেন, আপনি এখন ভালো আছেন, আর এখন যেভাবে ভালো আছেন এই ভালো থাকাটা কন্টিনিউ করতে হবে আপনাকে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
শ্বাস, দীর্ঘশ্বাস নেবেন, নিঃশ্বাস নেবেন, খাওয়া দাওয়া করবেন। নাম কি?
নাম হলো সোয়াইব হুসাইন।
শোয়েব হাসান, মাশাআল্লাহ, ভালো নাম। এই ওষুধপত্রগুলো নিয়মিত খাবেন, হ্যাঁ? আর আপনি আগের মতো আর চলাফেরা করবেন না, এখন খোলামেলা চলাফেরা করবেন, ভালো মানুষের সাথে মিশবেন, বুঝছেন?
ডাক্তার সাহেব, আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আড়মুখী জোয়ারদার জামাল উদ্দিন সাহেব মাধ্যমিক বিদ্যালয়ের প্রিন্সিপাল স্যার আছে না, ওই হেড স্যারের কাছে যাবেন, ওনারা ভালো মানুষ, ওনাদের সাথে চলাফেরা করবেন।
জি জি জি,
আর হ্যাঁ, নামাজ কালাম পড়েন?
পড়ি মাঝে মাঝে।
মাঝে মাঝে পড়লে তো হবে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। আল্লাহ ভালো রাখবে, সুস্থ রাখবে। আর এই যে ইয়া কি বলে, ব্যায়াম ট্যায়াম করেন?
ব্যায়াম কেমন করবো এখন? হাঁটাহাঁটি করি একটু, নিঃশ্বাস নেই, অক্সিজেন নেই।
হ্যাঁ, হাঁটাহাঁটি করবেন, প্রতিদিন একটা করে ভালো কাজ করবেন, মানুষের উপকার করবেন। ভাই প্রেসক্রিপশন ঠিক আছে তো? হ্যাঁ।
হ্যাঁ
স্যার হিসাব রাখবে না, হিসাব রাখবে না কি?
আর হ্যাঁ শোনেন শোনেন, ওই একটা আপনাকে কই রাখছিস?
ডাক্তার সাহেব,
এই যে এই বইটা দিচ্ছি, হ্যাঁ, এটার ভিতরে যে লেখা আছে সারাদিনে কি কাজ করলেন ওইটা একটু হিসাব রাখেন, আপনার দেখবেন উন্নতি হবে। আর এসবগুলা নিয়ে যান, যদি লিখবেন যে কি ভালো কাজ করলেন, কোরআন হাদিস পড়লেন কিনা, মানুষের উপকার করলেন কিনা, সামাজিক কাজ করলেন কিনা, এগুলো হিসাব রেখে রেখে করবেন, তাহলে মৃত্যুর পর আল্লাহ আপনার আমল নামার হিসাব সহজ করে দিবে, বুঝলেন?
খুব ভালো কাজ ডাক্তার সাহেব। প্রতিদিন অনেক অনেক ধন্যবাদ ডাক্তার সাহেব, এতদিন যা
জি জি, যান।
স্যার এই হিসাবটা কি মাঝে মধ্যে স্যারের লেখাইবেন?
পাই না।
আর হিসাবটা মাঝে মধ্যে স্যার দেখায়।
আমি প্রতিদিন কি ভালো কাজ করবো তা লিখে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যান, আসুন আসুন।
ধন্যবাদ। আমি কি আসতে পারি ডাক্তার সাহেব?
আর ভিজিটটা আপনার দেওয়া লাগবে না।
ধন্যবাদ আপনাকে। আহ, কতদিন পরে প্রাণ ভরে অক্সিজেন নিচ্ছি।
হ্যাঁ যান।
আহ আহ
হ্যাঁ, আপনার ভিজিট ফ্রি।
স্যার ভিডিও ফ্রি করে দিবেন?
আহ, কি সুন্দর বাতাস।
এই ফোন আসছে কেন? হ্যালো, আবার না, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি আসতেছি, টেনশন করেন না। চেম্বার ক্লোজ করতো।
বুঝাবো স্যার?
হ্যাঁ কোথায়?
ঠিক আছে।
আমার এক রোগী একটু ইমার্জেন্সি আছে, জানি না কি ডিম থেরাপি মানে থেরাপি লাগে কিনা, আবার তো বড় নেতা ছিল।
Flash, flash off, flash off, flash off.
আচ্ছা একটু আপনারা বসেন, বাকি রোগীদের থাকতে বলেন, নাহলে আগামীকাল আসতে বল। হ্যাঁ ঠিক আছে, আমি আসি।